করার ক্ষেত্রে কৃষকদের কোনো ধরনের অসুবিধার সম্মুখীন হতে না হয়। আমরা দাবি করছি, বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের আমন ফসলের আর্থিক ক্ষতিপূরণ অবিলম্বে দিতে হবে। আমরা দাবি করছি, বন্যায় ক্ষতিগ্রস্ত মাছ চাষিদের অবিলম্বে আর্থিক ক্ষতিপূরণ দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, ত্রিপুরায় সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ সহ জনজীবনের
ক্ষতিগ্রস্ত ছাত্রছাত্রীদের বই ও শিক্ষা সামগ্রী বিনামূল্যে প্রদান করতে হবে। বন্যায় দুর্গত
কেন্দ্রীয় সরকারকে Tripura বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। করতে হবে, করতে হবে। কেন্দ্রীয় সরকারকে Tripura বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। করতে হবে, করতে হবে। নইলে মুখে সংগ্রাম চলছে, চলছে।
কি?
সংগ্রামী বন্ধুগণ, Tripura সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ সহ জনজীবনের জরুরি তেরো দফা দাবিতে গোমতী জেলা শাসকের কাছে ডেপুটেশন শেষে এই মিছিল আপনাদের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছে। আমরা দাবি করছি, বন্যা দুর্গতদের আগামী ছয় মাস বিনামূল্যে রেশন সামগ্রী দিতে হবে। আমরা দাবি করছি, অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ।